আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
করলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে পদত্যাগ করতে হবে। অবিলম্বে পদত্যাগ, ধিক্কার। পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।